1 মিনিট 2 মিনিট বেশ চালাইছি, চালানির বাদে লাস্টে আইয়া কম্পিউটারের সামনে আইয়া বইয়া দেখি ফেল। এই বহুত সমস্যা এখন বর্তমানে। যারা দেখছি মানে দুবাইয়ের লাইসেন্স আছে, কুয়েতর লাইসেন্স আছে, এরার এখন তো দেন না বর্তমানে এইরকম।
আচ্ছা,
আমার মন ভাঙ্গি গেছে ভাই, আমি চাইছিলাম বাদ দিলাইতাম, টুটেলে বাদ দিলাইতাম, আর যাইতাম না। আসসালামু আলাইকুম ভাই, আইজ আমি লাইসেন্স পাওয়ায় মানে আইজ একটা পার্টি দিলাম, মানে আপনারা সব
লাইক সাবস্ক্রাইব।
আশেপাশে সবে মানে আসার জন্য বিশেষভাবে অনুরোধ রইল।
রান্না করছেন আমাদের প্রিয় শায়েখ। প্রিয় শায়েখকে আমরা আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
একটা রান্না দিছি, ঠিক আছে। এ লাইফের ফার্স্ট টাইম বিরিয়ানি রাঁধতেছি, অনেক আশা আছে আমার ভালো হওয়ার।
আসসালামু আলাইকুম, আমি belal আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন Mango public YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন। ইতিপূর্বে যে পার্টিটা দেখেছেন সেইটা আমাদের মুকিত ভাই দিয়েছেন, উনি লাইসেন্স পেয়েছেন। আর সেই লাইসেন্সের পার্টি ইতিমধ্যে আমরা বিরিয়ানিটা যেই আয়োজন করা হয়েছে ওনার তরফ থেকে। এই লাইসেন্সটা নিতে ওনার কতদিন লেগেছে, কত সময় লেগেছে বা কত মাস লেগেছে সব কিছু জানবো ওনার কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
মুকিত ভাই, আমরা খুবই সংক্ষিপ্ত আকারে আপনার কাছ থেকে জানতে চাই যে এই যে আপনি লাইসেন্সটা নিয়েছেন কতদিন সময় লেগেছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম সালাম।
ভাই আমার লাগছে অনুমানিক 4 মাস লাগছে।
4 মাস। প্রথমে আপনি যে কম্পিউটার টেস্ট দিয়েছেন, কম্পিউটার টেস্ট আপনাকে কতবার দিতে হয়েছে?
ভাই কম্পিউটার টেস্ট আমি দুইবার দিছি, মানে দুইবারের সময় আমার ওয়ে নাই, মানে 2 মিনিট 3 মিনিট পরে দেখা যায় একটা মানে রেড কালার I হয় মানে ফেল। এর বাদে তিনবারের সময় মানে গেছি, যাওয়ার মানে সবর সাথে যোগাযোগ করছি কীরকম কিলা কি করা লাগবো, বাদে সবর সাথে যোগাযোগ করার বাদে আলহামদুলিল্লাহ 2 মিনিটের ভিতরে মানে তৃতীয়বার মানে ওই গেছে,
আচ্ছা, তৃতীয়বার আপনি 2 মিনিটের ভিতরে পাশ করে ফেলছেন।
পাস করে লিছি।
আচ্ছা, এখন আপনি এখন কি সিস্টেম, আপনি কোন স্কুল থেকে দিয়েছেন?
Doha school,
Qatar driving school. আচ্ছা, এইটা কাতার ড্রাইভিং স্কুল।
Qatar driving school, হ্যাঁ দোয়া করাম। হ্যাঁ,
আচ্ছা, কাতার ড্রাইভিং স্কুলে এখন কি সিস্টেম কি চেঞ্জ হয়েছে? প্রথমে কি রোড টেস্ট নাকি প্রথমে পার্কিং টেস্ট?
পয়লা মানে পার্কিং টেস্ট, বাদে হয়েছে রোড টেস্ট।
আচ্ছা, পার্কিং টেস্ট, road test. তো পার্কিং টেস্টে আপনার কোনো সমস্যা হয়নি?
না, এটা এক চান্সে আলহামদুলিল্লাহ হয়ে গেছে। দুইটা মানে এল পার্কিং পি পার্কিং দুইটা এক চান্সে হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
পার্কিং। তো এখন আপনার যেই সমস্যাটা হয়েছে আমি শুনছি আর কি, তো সমস্যাটা হয়েছে আপনার রোড টেস্টে।
রোড টেস্টে
তো রোড টেস্ট আপনি কতবার দিয়েছেন?
রোড টেস্ট দুইবার দিছি, দুইবার ফেল দিছে, মানে 1 মিনিট 2 মিনিট বেশ চালাইছি, চালানির বাদে লাস্টে আইয়া কম্পিউটারের সামনে আইয়া বইয়া দেখি ফেল। ফেল মানে আমারে পয়লা উঠার সাথে মানে আমারে জিকাইছে তুমি কোন দেশও গাড়ি উড়ি চালাইছো নি? না আমি চালাই নাই, আমি বাংলাদেশও চালাইছি। কয় বছর চালাইছত? 2 বছর চালাইছি। মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সপ্তাহ হইয়া হইয়া লাস্টে তোমার কম্পিউটার সামনে আইয়া দেখি লাস্টে ফেল।
আচ্ছা, দ্বিতীয়বার?
এর বাদে লাস্টে দ্বিতীয়বার মানে আমারে দিলাইছে তিনটা গলত, আমারে দে মানে মনোযোগ নাই, স্পিড কন্ট্রোল, মানে এক লাইন থেকে আর এক লাইনও যাইতে ইন্ডিকেটার মারি নাই কইয়া মানে তিনটা গলত দিলাইছে।
আপনি এগুলো করছিলেন নাকি মানে?
ভাই বহুত সমস্যা এখন বর্তমানে। যারা দেখছি মানে দুবাইয়ের লাইসেন্স আছে, কুয়েতর লাইসেন্স আছে, এরার এখন তো দেন না বর্তমানে এইরকম।
আচ্ছা, লাইসেন্সে এখন বর্তমানে খুব সমস্যা হচ্ছে,
মানে বহুত সমস্যা হয়েছে। লাস্টে মানে আমি আমার মন ভাঙ্গি গেছে ভাই, আমি চাইছিলাম বাদ দিলাইতাম, টোটালে বাদ দিলাইতাম, আর যাইতাম না। বাদে আমার লগর বন্ধু বান্ধব যারা আছে এরা কয় মানে যাওয়ার লাগি, কইন কিল লাগি এত টাকা দিয়ে জিও করছে, দেখিলাও লাস্ট আর একটা দেখ।
আচ্ছা, আপনি যা তিনটা টেস্ট নিছেন, লাস্টেরটা যখন আপনি দিয়েছেন তখন আপনার সাথে কি আপনার কফিল গিয়েছিল?
তিনটা নে লাস্টের সাথে মানে কপিলে কইছে এতে যাইব, এতে যাইব কইতে মানে আমার মনে আরও একটু সাহস আইলো।
আচ্ছা
আওয়ার বাদে কইলাম ইনশাআল্লাহ। বাদে গিয়ে আমি আবার রোড টেস্ট আনছি, আনার বাদে অনেক লোক আছে এই স্কুলের মাঝে, বাঙালি আছে, হিন্দি আছে, পাকিস্তানি আছে, তারা কয় মানে এখন রোড টেস্ট লইও না, মানে এখন লইলে মানে ফেল দের, এ লেভেল ফেল দের, কয় লইও না, ওইতে 15 দিন 20 দিন পরে লও, তে আপনার লাগি ভালো হইব।
আচ্ছা,
এর বাদে কইলাম না, আমার কপিলে কর মানে এখন লওয়ার লাগি, এর বাদে আমি লইছি।
তো 3 নম্বরটাতে আপনাকে কত সময় চালাইছে? মানে
এদিন মানে 3 নম্বর যেদিন কফিল গেছে, কফিলে ডাইরেক্ট মানে আর এই খেমার মাঝে না বইয়া ডাইরেক্ট গেছে গিয়া পুলিশের লগে কথা কইছে।
আচ্ছা,
হওয়ার বাদে পুলিশে কইছে যদি হে চালাইতে পারে, আমি তো আছি, চালাইতে যদি পারে ইনশাল্লাহ তারে দিব, আর না হইলে দিতাম না। বাদে পুলিশে অনুমানিক 8 হইতে 10 মিনিট চালাইছে, 8 হইতে 10 মিনিট চালাইছে।
8 থেকে 10 মিনিট।
আমরা তিনজন ডে লইছে, মানে আরো দুইজন আইসলে, একজনের হেতেরও মানে ম্যাডাম লগে আইছে, আর গো আইছে, হেতেরও কফিল আইছে লগে, তে আমরা তিনজন ডে একসাথে তুলছে। আলহামদুলিল্লাহ আমরা তিনজন উঠছিলাম, তিনজন ডে পাস দিছে,
তা আচ্ছা, এখানে আপনারে আপনার কফিল মোটামুটি একটা মনে করেন যে সহযোগিতা মানে করছে,
সহযোগিতা করছে।
তো এই সহযোগিতাটা মনে করেন যে কফিলের মনে করেন যে একটা সাহস ছিল এবং
সাহস ছিল আমারও, মানে একটা মানে সাহস আইছে, কফিল আছে যে জায়গাত কফিলে কথা কইছে, আমারও মানে মনের ভিতরে একটা সাহস আইছে ইনশাআল্লাহ, মানে কোনো ডর ভয় নাই, কিচ্ছু নাই, আরামসে চালাইছি, জিও করছি।
হ্যাঁ
মানে লাস্টে দেখা যায় আর বাদে লাস্টে কি মানে কফিলে বই রইছে, আমি কি কম্পিউটার দেম ফার্স্ট না ফেল আমি এটা দেখি নাই। লাস্টে কফিলে দেখি মানে ATM card দিয়া মানে 250 রিয়াল দিলাইছে, মানে জিও করতে লাইসেন্স তোলার লাগি দিতে আমার মানে আমি বুঝি লাইছি এ সময় আমি ফার্স্ট।
লাইসেন্স তোলার লাগে। আচ্ছা,
এর বাদে আমি আবার কপিলে জিজ্ঞাসি মানে মেসেজ আইছে নি, কপিলে কয় লা লা মা এই যে মেসেজ। বাদে 1 মিনিট পরে কয় সুপিন্দা জওয়াল হোয়াটসঅ্যাপ। না কালাম আমি কইলাম আমার হোয়াটসঅ্যাপ তো নেট নাই, মোবাইলের নেট নাই, মানে হবে না। এর বাদে ও কয় ওকে। বাদে মানে 2 মিনিট পরে দেখি কপিলে গিয়া লাইসেন্স আনছে, আনিয়ে আমার টাইম দিলাইছে। বাদে আমার মনে দেন একটা আনন্দ আইছে ভাই, 4টা মাস পরিশ্রম করছি, করার বাদে লাস্টে মানে পাইছি ভাই, বহুত খুশি হয়েছি।
আচ্ছা, যাই হোক, আপনি লাইসেন্স পেয়েছেন, আর লাইসেন্স পাওয়ার পর এইরকম পার্টি দিচ্ছেন আমাদেরকে, বিরিয়ানি পার্টি। আমরা অত্যন্ত আনন্দিত। এখন আপনি মনে করেন যে এখন তো আপনি গাড়ি তো চালাইতেছেন, মানে কোনো সমস্যা হচ্ছে না?
চালাইতেছি এখন। না, কোনো সমস্যা নাই। মানে গাড়ি লইয়া মানে সামান টামান আনি, কফিলে যেনো মানে যাওয়ার লাগি কয় এনো যাই, মানে গাড়ি দোয়ানি তৈলে দোয়ানি যাই, মানে বাসার খরচ মরচ যা যেটা আছে লন্ডি মন্ডি সব কিছু মানে গাড়ি লইয়া যাই।
আচ্ছা, একটা জিনিস আমি বলি যে ওইখানে যেটা শিখছেন আর বর্তমানে যে আপনি যে চালাইতেছেন, দুইটার মধ্যে পার্থক্য কতটুকু?
পার্থক্য মানে পয়লা তো আমি মানে এটা দেশও চালাইছি তুরা, মানে এটা 20 দিন 25 দিন এটা মানে চালানির বাদে আমি তো বাড়িতে এমনি আসতাম বাদে আরো মনে করি মাস 2 মাস বেকার। তো এটা মানে এত আত দেশও চালাইছি, মানে টেকা দি চালাইছি, এটা আতে তো ক্লিয়ার হয় না। ইনর বাদে আলহামদুলিল্লাহ যাই চালাইছি মানে এরা মানে বুঝাইছে, মানে কিছু টাকা টাকা দিলে এরা মানে একটু আরো বালা করে শুকায়, মানে কথা কইব, মানে কি বুঝাইব, এইরকম করো, এইরকম করো, তারা সব কিছু কইয়া দেয় আলহামদুলিল্লাহ।
আর একটু ভালো করে শিখায়,
তারা কাছ থেকেও মানে আলহামদুলিল্লাহ বহুত কিছু শিকার আছে, তারাও শিখায়।
তো যাই হোক, আপনাকে অভিনন্দন, আপনি লাইসেন্স পেয়েছেন, আপনি ভালোভাবে গাড়ি চালান, আপনার জন্য রইল শুভকামনা। আর যারা নতুন লাইসেন্স নেবেন তাদের জন্য কিছু বলেন।
যারা লাইসেন্স নিব আলহামদুলিল্লাহ মানে ভালো, এদেশও মানে লাইসেন্স লইলে মানে মনে করি একটা মানে লাইফের একটা মানে ইয়ে হয়ে গেল। এর বাদে আমিও আলহামদুলিল্লাহ পাইছি, মানে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর যারা লইব মানে লইলে তো মানে বালা, মোটামুটি মানে সবর লাগিয়েই ভালো যদি ইনশাল্লাহ লাইসেন্স পাইলাইন, মানে বহুত কষ্ট করা লাগে, কষ্টর বিনিময়ে লাইসেন্স।
তো লাইসেন্স হচ্ছে সোনার হরিণ, আপনারা চেষ্টা করেন, হয়তো একবার না পারলে আরেকবার চেষ্টা করবেন।
দেখ।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।